প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগ আমাদেরকে অনেকটা ফেক কনফিডেন্স দেয়। I am not sure, selection যখন হয় সিলেকশন যখন হয় তখন একটা হ্যাঁ ফেক কনফিডেন্স এটা কেন হয় আমি আপনাকে বলি, খুব সিম্পল একটা কথা বলি।
আপনি ফেক কনফিডেন্স,
সেটা হচ্ছে জাকির হাসান, আমি আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি। জাকির হাসান এনসিএল এর একটা ম্যাচে তিনি খুব ভালো খেললেন, ধরেন এইটটি অড রানস করেছেন। আপনি স্ট্যাটিস্টিক্স দেখছেন তিনি আশি রান করেছেন, বাট the fact is আপনি একটু ভালো করে পর্যালোচনা করে দেখবেন এই আশি রান কাদের বলে নিয়েছেন,
যার বল তার মুখস্থ, কোথায় পড়ে কোথায় যাবে সে জানে।
যার বলতার মুখস্থ কোথায় পরে কোথায়। এবং আরেকটা খুব সারপ্রাইজিং ব্যাপার, আমি ধরেন I don't want to mention the name, আপনি দেখবেন কোন একজন ব্যাটসম্যান খুব রিসেন্টলি খুব একটা ভালো পারফরমেন্স করেছেন, maximum bowlers were the spinners. So এই ক্যালকুলেশনগুলো আমি জানি না সিলেক্টররা এই ক্যালকুলেশনগুলো করেন কিনা, এই ক্যালকুলেশনগুলো আসলে করা উচিত। খুব রিসেন্টলি দেখতে পাচ্ছিলাম একজন ব্যাটার যিনি খুব ভালো রান করেছেন প্রিমিয়ার লিগে এবং এনসিএলে, নাহিদ রানা যখন বল করছেন স্ট্রাগল করছেন। আমি আবার বলছি I don't want to mention the name, সেটা ভালো হবে না, শোভন হবে না, ওই প্লেয়ারেরও দোষ নাই, ওই প্লেয়ারের তো কেউ বলে নাই সিলেক্টরদেরকে তাকে নজরে রাখার জন্য, কিন্তু অ্যানালাইসিসগুলো এরকম হয় কিনা যে আমি যখন দেখছি যে ওই প্লেয়ারটা রান করছে, ওকে রান করছে, কিন্তু when Nahid Rana is bowling how is is performing, এটা কি আমি দেখছি যে ওয়েল তাইলে ওর ডেফিনেটলি ওই প্লেয়ারটা এইচপিতেও থাকবে, আমাদের বাংলাদেশ টাইগার্সও থাকবে।
struggle. এবং প্রথম পাঁচ বলেই দেখা গেছে যে মনে হয় বাঁচলে সে বাঁচে, মানে আউট হইলে ব্যাপারটা এরকমটা হয়।
এক্স্যাক্টলি। সো এইচপিতে এ টিমে বাংলাদেশ টাইগার্সে তারা থাকবে, তারাই আমাদের ক্রিকেটার, এরাই ক্রিকেটার, এর বাইরে ক্রিকেটার নেই। কিন্তু আমার অ্যানালাইসিসের জায়গাটা হচ্ছে ওকে ও তো চুরাশি রান করেছে বা ছিয়াশি রান করেছে, ঠিক আছে, তাহলে ও ভালো প্লেয়ার, ওর আর উন্নতির জায়গা নাই। কিন্তু আপনাকে দেখতে হবে ওর চুরাশি রানের মধ্যে যখন নাহিদ রানার বল খেলতেছে, ও যখন খালেদের বল খেলছে, তখন ওর পারফরমেন্স কেমন। আরেকটা বিষয় অমিত ভাই বলি, সেটা হচ্ছে এনসিএল আমরা যে ফেক কনফিডেন্স আরেকটা পাই, সব ফ্রন্টলাইন বোলার সিলেটে, সব ফ্রন্টলাইনের বোলার সিলেটে, তো যখন সিলেট ডিভিশনের ব্যাটাররা যখন ব্যাটিং করে কাদেরকে ফেস করে? এই ক্যালকুলেশনগুলোকে আমরা করি কিনা?
এটা বাস্তবতা বাংলাদেশের ক্রিকেটে আসলে ডোমেস্টিক ক্রিকেট নিয়ে এরকম অনেক বেশি আলোচনা আছে, কি হচ্ছে সেখানে। আসলে সবটুকু বলাররা যে খেলছেন, ফ্রন্টলাইন বলাররা পাচ্ছেন, তারাও যে সবটুকু দেন নাইনটি পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট যারা ইন্টারন্যাশনাল ম্যাচে দেন তারা কিন্তু সবটুকু দিয়ে হয়তো বা ওই ম্যাচে দিতেও চান না, এটা একটা ব্যাপার থাকে।